ইসরায়েলি মার্কভার ট্যাঙ্ক ধ্বংস করার পর ফিলিস্তিনি স্বাধীনতাকামী যোদ্ধাদের উল্লাস শনিবার ইসরায়েলের দক্ষিণাঞ্চলে অপারেশন আল নামের এই আকস্মিক অভিযানে দেখা যায় নজিরবিহীন এই দৃশ্য ইসরায়েলি বাহিনীকে অপ্রস্তুত রেখেই ভোররাত থেকে এক একে রকেট ছোড়া হয় ইহুদি বসতি লক্ষ্য করে বিরতিহীন হামলায় কেঁপে ওঠে গাজার সীমান্ত ঘেঁষা ইসরায়েলি জনপদ রকেট ছোড়ার পাশাপাশি সীমান্ত বেড়া ভেঙে প্যারাগ্লাইডিং করে ইসরায়েলের ভূখণ্ডের বেশ খানিকটা ভেতরে ঢুকে হামলা চালায় গেরিলারা লড়াই ছড়িয়ে পড়ে ইসরায়েলের রাস্তায় রাস্তায় হতাহত অনেক সামরিক ও বেসামরিক ইসরায়েলি হামাস ছাড়াও আল কাশেম বিগ্রেট ইসলামিক জিহাদ সহ আরো কয়েকটি ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন অংশ নেয় নজিরবিহীন এ হামলায় আল্লা সহায়তায় ইসরায়েলি শোষণ শেষ করার সিদ্ধান্ত নিয়েছি আমরা তাদেরকে বুঝতে হবে জবাবদিহিতা ছাড়া শোষণের দিন শেষ আমরা আল আকসা অপারেশন শুরু ঘোষণা দিয়েছি প্রথম বিশ মিনিটে পাঁচ হাজারের বেশি রকেট ও মিসাইল ছোড়া হয়েছে দখলে নেওয়া হয়েছে বিমানবন্দর সামরিক ঘাঁটি ও সীমান্ত নজিরবিহীন এই ঘটনার আজ বুঝতে পারার আগেই ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার ইসরায়েল পরিস্থিতি মোকাবেলায় দেশ জুড়ে জরুরি অবস্থা জারির পাশাপাশি পুরোদস্তুর যুদ্ধ ঘোষণা করেছে তেলাবি তলব করা হয়েছে রিজার্ভ সেনাদের কোন অভিযান নয় কোন নিপীড়ন নয় এটা পুরোপুরি যুদ্ধ ওরা আমাদের নিরপরাধ নাগরিকদের ওপর আকস্মিক হামলা শুরু করে আমরাও পাল্টা জবাব দেওয়ার সিদ্ধান্ত নেই সন্ত্রাসীদের বিরুদ্ধে পুরোদস্তুর যুদ্ধ শুরু হয়ে গেছে হাইকমান্ডকে নির্দেশ দেওয়া হয়ে গেছে যুদ্ধে জয়ের জন্য প্রয়োজনীয় সব কিছুই করা হবে এরই মধ্যে পাল্টা জবাব দেওয়া শুরু করেছে ইসরায়েল গাজার বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে চালানো হচ্ছে বিমান হামলা নেতানিহ প্রশাসনের হুমকি ইসরায়েলে হামলার ভুলের চড়া মাসুল দিতে হবে গাজাকে ভেঙে পড়েছে বছরের পর বছর গাজা উপত্যকাকে অবরুদ্ধ করে রাখা কাটাতারের বেড়া হঠাৎ হামলার পর এই বেড়া ভেঙে ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে পড়ে শত শত ফিলিস্তিনি গেরিলা একদিনে বিরতিহীন রকেট নিক্ষেপ সাথে স্থল অভিযান ভোররাত থেকে সারাশি হামলায় রণক্ষেত্রে রূপ নিয়েছে ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় কয়েকটি শহর আর পাঁচটা কর্মব্যস্ত দিনের চিত্র বদলে গেছে সাইরেনের আওয়াজ বিস্ফোরণ আর ভয়াবহ আগুনে হামাস ইসরায়েল সংঘাতে বছরের পর বছর ধ্বংসযজ্ঞের এমন দৃশ্য দেখেছে গাজার মানুষ কিন্তু হামাসের আকস্মিক অভিযানে নজিরবিহীন চিত্রের সাক্ষী হল ইসরায়েলিরাও ভোর ছয়টার দিকে একটি রকেট আমার বাড়ির পাশেই পড়ে বাড়ি সহ সবকিছু উপরে গেছে এখনো মনে হচ্ছে ঘোরের মধ্যে রয়েছি কিছুই সত্যি মনে হচ্ছে না রকেট হামলায় ধ্বংস হয়েছে ইসরায়েলের বহু ঘরবাড়ি ও যানবাহন হামলা হয়েছে ইসরায়েলের অন্যতম বড় বিদ্যুৎ কেন্দ্রে এতে বিদ্যুৎহীন হয়ে পড়েছে বেশ কিছু এলাকা ভিডিও ফুটেজে দেখা যায় ইসরায়েলের বেশ কয়েকটি শহরে ঢুকে পড়ে গেরিলারা রাস্তায় রাস্তায় চলছে লড়াই আবাসিক এলাকায় ঢুকে বেসামরিক বাসিন্দাদের ওপর এলোপাতারি গুলির অভিযোগ উঠেছে এর পাশাপাশি সীমান্তের কাছে ইসরায়েলের সামরিক ঘাঁটি ও সরঞ্জাম দখলে নেওয়ার দাবি করেছে হামাস তেল বলছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে কয়েক ঘন্টা সময় লাগবে তবে শেষ পর্যন্ত জয় হবে ইসরায়েলেরই হামাস আজ ভয়াবহ ভুল করল ইসরায়েল রাষ্ট্রের বিরুদ্ধে তারা যুদ্ধ শুরু করেছে সমস্ত অনুপ্রবেশ পয়েন্টে শত্রুদের সাথে লড়াই করছে আমাদের সেনারা বেসামরিকদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে দেয়া সব ধরনের নির্দেশনা মেনে চলার নির্দেশ দেয়া হচ্ছে এই যুদ্ধে ইসরায়েলই জয়ী হবে হামাসের হামলার পর আতঙ্কে ইহুদি বংশতি ছেড়ে পালাতে দেখা গেছে অনেক ইসরায়েলিকে ব্যাপক নিরাপত্তা পরও ইসরায়েল ভূখণ্ডের ভেতর ঢুকে এমন হামলাকে তেলাবিবের গোয়েন্দা ব্যর্থতা বলে মনে করছেন বাসিন্দারা সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়ালিকার আর সদস্যদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মিলুক টানা